পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে বলরামপুরে বিজেপির পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। এই নির্বাচনী প্রচার মিছিলে উপস্থিত ছিলেন পুরুলিয়া লোকসভা আসনের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, বলরামপুরের বিধায়ক বানেশ্বর মাহাতো, জেলা বিজেপির সহসভাপতি গৌতম রায় সহ বলরামপুর ব্লকের মণ্ডল নেতৃত্ব ও কর্মীরা। গত লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা আসনে 2 লক্ষেরও বেশি ভোটে জয়ী হয়েছিল পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। সেই ব্যবধান বাড়িয়ে 3 লক্ষেরও বেশি ভোটে পুরুলিয়া আসনটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার লক্ষ্যে জোর কদমে প্রচার চালাচ্ছে বিজেপির নেতা ও কর্মীরা।
সেই হিসাবে এখানেও করা হয়েছে। আর এখানে যে ভিড়, তাতেই বোঝা গেছে মানুষ কার সঙ্গে আছে। মানুষ মোদিজির সঙ্গে আছে, বিজেপির সঙ্গে আছে। আগামী নির্বাচনে আমি আগেও বলেছি যে আমরা 3 লক্ষর অধিক ভোটে জিতব, ভারতীয় জনতা পার্টি জিতবে। আর সেটারই এখানে ছোট্ট নমুনা আমরা দেখতে পাই। হাজারে হাজারে লোক আজকে আমাদের সঙ্গে পায়ে পা মিলাচ্ছে, আমাদের সঙ্গে হাঁটছে।
জয় শ্রীরাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ। আজকে এই বলরামপুরের মাসি বাড়ির থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যে মিছিল হয়, আর মিছিলের পরে একটা পথসভা, এই পথসভাতে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই বলরামপুরের জনপ্রিয় বিধায়ক বানেশ্বর বাবু, উপস্থিত আছেন আমাদের ওবিসি মোর্চার সভাপতি বিরিঞ্চি বাবু, গোপাল বাবু, আমাদের বরিষ্ঠ নেতা উত্তম দা, বিপ্লব দা, মহিলা মোর্চার রাজ্যের থেকে এসছেন আমাদের শশীদি, পুনমদি, ভারতীদি, আমাদের সুশীল দা, বিকাশ দা সমেত যারা উপস্থিত আছেন সকলকেই নমস্কার।